ফাতেহা ইয়াজদাহাম উপলক্ষে পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি হজরত বড়পীর কেবলা আব্দুল কাদের জিলালি এর বাৎসরিক ইসালে সওয়াব উপলক্ষে গ্রামীণ হাওড়ার বাউরিয়ার চকবানেখা ঈদগাতলায় 8ই নভেম্বর শনিবার অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। তৎসহ বস্ত্র বিতরণ ও বাচ্চাদের গজল ও কেরাত প্রতিযোগিতা। সমগ্র অনুষ্ঠানের পরিচালনায় চকবানেখা গ্রামবাসী বৃন্দ, সৌজন্যে গৌসুল আজম রহমান ইসালে সবাব কমিটি। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বেনুকুমার সেন, কাজী আতিয়ার রহমান, হোসেন কাজী সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন 1 নম্বর ওয়ার্ডের স্থানীয় পৌরমাতা ফিরোজা বিবি। উপস্থিত ছিলেন এই সংগঠনের সভাপতি আব্দুল খালেদ মল্লিক, সহ সভাপতি জলিল সর্দার, সম্পাদক আক্তার খান, কোষাধ্যক্ষ ফিরদৌস রহমান মল্লিক, কমিটির অন্যতম সদস্য মোজাম্মেল মল্লিক সহ কমিটির সকল সদস্যবৃন্দরা।
এটা তো একটা সামাজিক কাজ, বড় পীর সাহেবের কমিটি পক্ষ থেকে এই যে রক্তদান শিবির, যে এখানকার এই এলাকার সমস্ত মানুষ একজোট হয়ে যে সুন্দর পরিবেশ এবং সুন্দর প্রোগ্রাম করছে, আমি সকলকে ধন্যবাদ জানাই এবং যারা যারা করছে তাদের আত্মা, তাদের বাড়ির সকলকে আমি শুভেচ্ছা জানাই। একটা পরিবেশ তৈরি হয়েছে, খুব ভালো পরিবেশ। হ্যাঁ, এতজন মানুষ, এত মহিলা রক্ত দিচ্ছে, আমি সংখ্যালঘু কোনো মহিলা মহলে এইরকম এত উদ্দীপনা দেখতে পাচ্ছি আমি মহিলাদের, আমার খুব ভালো লাগছে। বই খাতা থেকে আরম্ভ করে সমস্ত বস্ত্র কম্বল মানুষকে দেয়া হচ্ছে। দেওয়াটা বড় কথা নয়, মন থাকলে তবে দেয়, মানুষের মন না থাকলে কেউ দেয় না। আর রক্তদান শিবির যারা রক্ত দিচ্ছে তারা ত্যাগী, তারা ভোগী নয়, তারা ত্যাগী বলেই দিচ্ছে। কারণ সেই রক্তটা তার শরীর থেকে যাচ্ছে, সে একটা অন্য কারোর কাজে লাগছে। সেই জন্য আমি যারা রক্ত দিচ্ছে তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর এখানকার কমিটি যারা আছে, যারা এত সুন্দর আয়োজন করেছে, এলাকার সমস্ত গ্রামবাসী যারা সহযোগিতা করেছে, তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা, খোদা হাফেজ।
মানুষের, গরিব মানুষ, যে অসহায় মানুষ, অনেকে রক্ত কিনতে পারে না, যার জন্য এই রক্তটা আমাদের পাশে যে সঞ্জীবন হসপিটাল আছে ওনাকে আমরা ডোনেট করেছি বা করব। ওখানে গেলে আমরা ওখানে একসময় কর্মজীবী ছিলাম, তো ওদের সঙ্গে সেই সূত্রে আমরা ওখানে দিলে গরিব মানুষ অন্তত কম পয়সায় ওখান থেকে রক্তটা পাবে, সেই আশায় আমরা রক্তদান শিবিরটা ওখানে করেছি বা রক্তদান করছি।
কি উদ্দেশ্যে, কি উদ্যোগকে সামনে রেখে আজকের এই রক্তদানের আয়োজন?
রক্তদানটা আমাদের এখানে 29 বছর বড় পীর সাহেবের মিলাদ করে থাকি। আমরা ভাবলাম যে এর উপলক্ষে আমরা সারা বছরই কিন্তু ওই শুধু বড় পীর সাহেব একদিন একদিন হয় না, আমরা সারা বছর কিন্তু গরিব মানুষের পাশে থাকি। কোনো অসুস্থ মানুষ বা কেউ ওষুধ কিনতে পারছে না, কেউ কোনো গরিব মানুষের ছেলেরা খাতাপত্র কিনতে পারছে না, বই কিনতে পারছে না, তাদেরকে সাহায্য করা, কোনো মানুষ বিয়ে দিতে পারছে না তার মেয়ের, সেখানেও কিছু আমরা সাহায্য করে থাকি। এবং কমিটি সারা বছরই গরিব মানুষের পাশে থাকে এবং খেলাধুলাও আমাদের ছেলেদের লক্ষ্য রাখি আমরা, পড়াশোনার তো আছেই আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা দীর্ঘদিন করছি, আমাদের গ্রামবাসীও আমাদের সাথে সমর্থন করে, হ্যাঁ, দূর দূর থেকে লোকও আমাদের সমর্থন করে, বাইরের লোকেরা। স্বাস্থ্য শিবির আছে, স্বাস্থ্য শিবিরে প্রায় 50-55 লোক স্বাস্থ্য দেখিয়েছেন, চিকিৎসা চেক আপ করে নিয়ে গেছেন।
কি কি হচ্ছে স্বাস্থ্য শিবিরটাতে?
স্বাস্থ্য ইসিজি হচ্ছে, ব্লাড সুগার, সুগারটা চেক হচ্ছে, হার্ট চেক হচ্ছে, এগুলো করা হচ্ছে।
আর এছাড়া আর কি কি অনুষ্ঠান আছে?
আমরা বস্ত্র বিতরণ বছরে দুবার করি, একবার নবী দিবসে করি, আর এই বড় পীর সাহেবের জলসা উপলক্ষে করি। আজকে সন্ধ্যের দিকে বস্ত্র বিতরণ করা হবে, প্রায় 50-60টা বস্ত্র বিতরণ হবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল খালেক মল্লিক।
আপনি কি হন এই কমিটির?
আমি কমিটির সভাপতি।
কোন কমিটির?
বড় পীর সাহেব কমিটি।
প্রথমেই জানাই যে চকবানেখা দক্ষিণপাড়া ঈদগাতলায় বাৎসরিক যে ইসালে সওয়াব পিরানে পীর দস্তগীর মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি বড় পীর আব্দুল কাদের জিলানির বাৎসরিক ইসালে সওয়াবে 29তম বর্ষ ইসালে সওয়াব চলছে। তার সাথে সাথে এবছরে আমরা রক্তদান রেখেছি, সাথে স্বাস্থ্য সাথী যেসব মানে ব্যবস্থা করা হয়েছে সবই চলছে। মহিলা উপস্থিতি, মহিলা ভালোই আমরা সাড়া করেছে, আমাদের আরো আসবে, ঠিক আছে। আর সাথে সাথে রক্তদানের আরো মোটামুটি যারা আসছে তারা বলছে, আমাদের কাছে ফোন আসছে যে আমরা রক্ত দেবো।
রক্তদান শিবির ছাড়া সারা বছর কি কাজ করো?
সারা বছরে কাজ করি আমরা, মানুষের মানে গরিব মানুষের পাশে আছি। কোনো বিয়ে শাদী বলুন বা কোনো গরিব মানুষ যদি আমাদের কাছে আসে, আমরা সেটা কমিটির সঙ্গে আলোচনা করে আমরা সেটা ব্যবস্থা করে দিই, যতটুকু আমরা পারি দিই। এবং গ্রামের যদি কোনো একটা আমাদের মতন যদি এই আমরা এই চকবানেখা ঈদগাহ আছে, ঈদগাহের মধ্যে আমরা কিছু সোশ্যাল কাজ একটা সুন্দরভাবে করেছি, গ্রামের কাছে মানুষ খুশি যে না, একটা খুব ভালো কাজ করেছে।
নাম?
আমার নাম আক্তার খান।
আপনি কি হন?
আমি এই সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।